আপনি কি জানেন বেনিয়ামিন নেতানিয়াহু বাংলাদেশেও আছে? আপনি যখন ফেসবুকে দেখেন কিংবা ইনস্টাগ্রামে দেখেন কিংবা টুইটারে দেখেন অথবা টিকটকে দেখেন, টিকটকে সব থেকে বেশি ফিলিস্তিনি মানুষের দুঃখ দুর্দশা মানুষ দেখেছে। কারণ যতগুলো মিডিয়া আছে, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সবগুলো কিন্তু আমেরিকার নিয়ন্ত্রণাধীন, যার ফলে এগুলো আসে না। তো টিকটক একমাত্র চায়না বাইট ড্যান্সের, যার জন্য টিকটকে গাজা নির্মমতা এবং নিষ্ঠুরতাগুলো এসেছে। সেখানে মানুষ একটা গরু ছাগল পশু পাখির থেকেও দুর্বিষহ জীবনযাপন করছে, চারিদিক থেকে অবরুদ্ধ করে, খাদ্যের অভাবে, পোশাকের অভাবে, ঘর বাড়ি তো নাই, সব মানে একটা মানুষকে তিলে তিলে যত রকম ভাবে শেষ করা যায় সব রকম প্রচেষ্টা অব্যাহত রেখেছে এই বেনিয়ামিন নেতানিয়াহু। এখন আপনারা ভাবছেন এই এত বড় নিকৃষ্ট মানুষ কিভাবে বাংলাদেশে আছে? বাংলাদেশ তো পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, এটা ভুল কথা। বাংলাদেশ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ নয়। বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলিম নয়, এটা রং কনসেপ্ট। বাংলাদেশে ওনলি থার্টি পার্সেন্ট মানুষ মুসলিম, আর বাদ বাকি যে মানুষগুলো আছে সেগুলো হচ্ছে মুনাফেক। এবং মুনাফেকরা অনেকটা নিকৃষ্ট ইহুদিদের মতোই, তারা মুখে এক কথা বলে, অন্তরে আর এক, তারা পিছন থেকে ছুরি মারে। এই মুনাফেকরা বনি ইসরায়েলের মতো, যে বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামের জাতি ছিল, এই বনি ইসরায়েলরা এতটাই অধম, এতটাই আহ মানে বেকুব এবং এতটাই গবেট ছিল যে তারা চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখেও তারা মুসার আদর্শকে গ্রহণ করে নাই। তারা মুসার কিতাবকে, মুসার যে আসমানি কিতাব মহান রব্বুল আলামিন দিয়েছিলেন সেটাকে তারা অ্যাকসেপ্ট করেনি। ঠিক তেমনি বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট মানুষ আমি মনে করি বনি ইসরায়েলের মতো। এই থার্টি পার্সেন্ট ভালো মানুষ আছে, যার জন্য এই ভূখণ্ড এখনো টিকে আছে। তা না হলে লাস্ট বার শেখ হাসিনা যখন নরেন্দ্র মোদী বাংলাদেশ সফরে আসে, তখন শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর দিয়ে সেভেন সিস্টার্সে যাওয়ার রেল লাইন, মংলা বন্দর ব্যবহার, বিভিন্ন চুক্তি করার জন্য নরেন্দ্র মোদী বাংলাদেশে এসেছিল। এবং এই কার্যগুলো সম্পাদন হয়ে গেলে জুলাই অভ্যুত্থান হতো না। সেই সময় বাধা দিয়েছিল বাংলাদেশের কিছু তরুণ মাদ্রাসার ছাত্র এবং কিছু বক্তা, তার ভিতর উল্লেখযোগ্য মামুনুল হক, তারা এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তখন কথা বলেছিল। এখন আপনারা বলতে পারেন বাংলাদেশের মানুষ কি ইসরায়েল ইহুদিদের মতো নিকৃষ্ট? বাংলাদেশের ওই মানুষগুলো ইসরায়েল ইহুদিদের মতো নিকৃষ্ট, তার থেকেও বেশি নিকৃষ্ট। কারণ ইহুদিরা তো মুসলমানদের হত্যা করছে, কিন্তু বাংলাদেশের ভিতরে যে সমস্ত ইহুদিদের দালাল, ইহুদিদের প্রেতাত্মা আছে, তারা ওই সচিবালয়ে বসে আছে, তারা ওই এসপি অফিসে বসে আছে, তারা ওই ডিসি অফিসে বসে বসে আছে, তারা ওই মন্ত্রণালয়ে বসে আছে, এবং তারা ওই ফাইলগুলো প্রসেস করছে, যে ফাইলগুলো প্রসেসের মাধ্যমে এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানো যায় কিংবা ভারতের আধিপত্য এই বাংলাদেশে টিকিয়ে রাখা যায়। তারা এই কৃষককে হত্যা করে, তারা এই ইলিশ মাছ, একজন গরিব মানুষ কত বছর ইলিশ মাছ খায় না তার ঠিক নাই, সেই ইলিশ মাছ তারা এক হাজার টাকা কেজি দরে ভারতে পাঠায়। ভারতের মানুষ শেখ হাসিনার আমলে পাঁচশো টাকা কেজি ইলিশ খেয়েছে। যে মুসলমান, মুসলমান না, যে মুনাফিক বলে, মুখে বলে মুসলমান, আরেকজন মুসলমানের ক্ষতি করার কিংবা আরেকজন মুসলমানকে কোনো ইহুদি খ্রিস্টানের হাতে তুলে দেওয়ার পায়তারা করে, সে হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহুর থেকেও বড় ক্ষতিকারক। আপনারা একটু মিলিয়ে দেখবেন, প্রতিটা জেলা উপজেলা থেকে শুরু করে ভূমি অফিস, তারপরে আপনার পাসপোর্ট অফিস, সরকারি পৌরসভা বলেন, সরকারি বিভিন্ন অফিস, যত অফিস আছে সরকারি অফিস আদালত, সেখানে যেয়ে দেখবেন প্রতিটা অফিস আদালতে বেনিয়ামিন নেতানিয়াহু আছে। তাদের আচরণ, তাদের ধৃষ্টতা, তাদের ব্যবহার, তাদের কথাবার্তা এতটা উগ্র, তারা ভুলে গেছে যে তারা চাকর। তারা ভুলে গেছে যে তারা আপনার আমার ভ্যাট ট্যাক্সের টাকায় এদেশের মানুষের সেবাদানের জন্য তারা চাকর হিসেবে এখানে নিয়োজিত আছে। কারণ তারা ভেবেছে তারা এদেশের সরকার, সরকার মানে তারা রাজা, আর আপনারা হচ্ছে প্রজা, আপনারা ভেড়ার পাল। এই ভেড়ার পালকে তারা যেভাবে ইচ্ছা সেভাবে শাসন করবে, যেভাবে ইচ্ছা সেভাবে চড়াবে, যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ন্ত্রণ করবে। এই সমস্যাটা শুধু বাংলাদেশের না, এই সমস্যাটা সেই কলকাতার পশ্চিমবঙ্গ থেকে শুরু করে পুরো ভারতবর্ষ সব জায়গায় এই সমস্যা। যারা চাকরি করে, যারা সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছে, তারা নিজেদেরকে রাজা মনে করে, তারা নিজেদেরকে সরকার মনে করে। আর এর সাথে যুক্ত আছে বিভিন্ন সরকার দলীয় লোকজন, যারা যখন ক্ষমতায় যায়, ক্ষমতা গ্রহণ করে, তাদের সমস্ত কাজ একটা ফোনে হয়। আর যারা বিরোধী দলে থাকে কিংবা যারা সাধারণ জনগণ, তাদের কাজ বছরের পর বছরও হয় না। অনেকের এনআইডি কার্ড পাইতে পাঁচ বছর দশ বছরও লাগে, এনআইডি কার্ডের নাম সংশোধন করে ঠিক হয়ে আসতে পাঁচ বছর লেগে যায়। আর অনেকের এনআইডি কার্ড এক বছরে পেয়ে যায়, এই অনেকের এনআইডি কার্ড একদিনে পেয়ে যায়, পাঁচ ছয় ঘন্টার ভিতর পেয়ে যায়। এটাই হচ্ছে রাজার প্রজার ভিতরে পার্থক্য। রাজার প্রজার পার্থক্য যখন জনগণ বুঝবে, এই ভেড়ার পাল বুঝবে, এই ভেড়ার পাল যখন সব হুক্কা হওয়া বলবে, যখন ভ্যা করে উঠবে সবাই একসাথে, তখন ওই রাজার মসনদ কেঁপে উঠবে। কিন্তু যতদিন এই ভেড়ার পাল মুখ বুজে থাকবে, ততদিন ওই রাজার মসনদ কেঁপে উঠবে না। এই জন্য এই ভেড়ার পালকে ভেড়া করে উঠতে হবে, এই ভেড়ার পালকে সচেতন হতে হবে। এই ভেড়ার পাল যেদিন সচেতন হবে, যেদিন ভেড়া করে উঠবে, যেদিন ওই রাজার মসনদে এই ভেড়ার শব্দ যাবে, সেদিন এই দেশে ইনসাফ প্রতিষ্ঠা হবে, সেদিন এই দেশে শান্তি আসবে, সেদিন এই কলকাতায় শান্তি আসবে, সেদিন পশ্চিমবঙ্গে শান্তি আসবে, সেদিন কাশ্মীরে শান্তি আসবে। আপনারা জানেন বাংলাদেশের মানুষ আর কতটুকু সমস্যা আছে। কলকাতায় একজন মানুষ যদি নামাজ পড়ে তাও তাকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে এখন। এটা এখন মুসলমানদের ক্ষেত্রে হচ্ছে, কিন্তু কয়েকদিন পরে এই নির্যাতনটা হবে দলিত নিম্নবর্ণে যারা হিন্দু আছে তাদের উপরে। কারণ এই আরএসএস এর পান্ডারা, এই শুভেন্দু অধিকারী, এটা হচ্ছেন কলকাতার বেনিয়ামিন নেতানিয়াহু। এই শুভেন্দু অধিকারীরা এরা নিজেদেরকে ব্রাহ্মণ ভাবে, আর নিম্নবর্ণে যারা আছে, যারা দলিত, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, হিন্দু সম্প্রদায়ের, তাদেরকে এরা এই ভেড়ার পাল মনে করে, তাদেরকে এরা মানুষ মনে করে না, তাদেরকে এরা কর্মচারী মনে করে, তাদেরকে এরা চাকর মনে করে, তাদেরকে মনে করে সেবাদাসী। তাদের জন্ম হয়েছে এই শুভেন্দু অধিকারীর মতো যারা এলিট আছে, যারা এরকম বেনিয়ামিন নেতানিয়াহু আছে, তাদের সেবা করার জন্য। তারা হচ্ছে রাজার শ্রেণী, তারা হচ্ছে ব্রাহ্মণ, তারা এলিট। তাদের সেবা করার জন্য এই নিম্নবর্ণের মুসলমানের জন্ম, তাদের সেবা করার জন্য নিম্নবর্ণের হিন্দুর জন্ম। এই বৈষম্য চলমান থাকবে যতদিন পর্যন্ত এই নিম্নবর্ণের মানুষগুলো নিজেদেরকে সচেতন না করবে।
আমার প্রপিতামহ অর্থাৎ আমার দাদার দাদা, সে ছিল কিন্তু হিন্দু। এই বাংলাদেশে যত মানুষ আছে সবাই কিন্তু ধর্মান্তরিত মুসলমান, অর্থাৎ তারা ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়েছে। দুই তিন জেনারেশন আগে গেলেই দেখবেন তারা হিন্দু ছিল। এই ব্রাহ্মণদের নির্যাতনে অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারা এই ধর্ম ত্যাগ করে ইসলাম নামক ধর্মের ছায়াতলে আশ্রয় নিয়েছে। কারণ ইসলাম এমন একটা ধর্ম যেখানে কোনো বৈষম্য নাই। তো হিন্দু ধর্মে প্রচন্ড বৈষম্য। একটা যারা কামার, যারা অর্থাৎ মাটির কাজ করে কিংবা লোহার কাজ করে, তাদের যে পূজা মণ্ডপ আর ব্রাহ্মণদের পূজা মণ্ডপ আলাদা। এবং ব্রাহ্মণরা এই ব্রাহ্মণদের বাড়ির সামনে দিয়ে এই নিম্নবর্ণের মানুষরা হেঁটে যেতে পারতো না। এই বৈষম্য, এই অত্যাচার, নিপীড়নের হাত থেকে বাঁচার জন্যই মানুষ ধর্মান্তরিত হয়েছিল। সেই সময় আবার ফিরে আসছে। এই কলকাতার মানুষের উপরেই এই শুভেন্দুরা, এই এলিটরা মুসলমানদের নির্যাতন করার পরে নিম্নবর্ণের হিন্দুদের উপর নির্যাতন চালাবে। এরা হচ্ছে বাংলা জ্বালাও পার্টি। এই আরএসএস এর পান্ডারা, এই বিজিবির পান্ডারা, বিজিবি মানে বাংলা জ্বালাও পার্টি, আর বাংলাদেশে আওয়ামী লীগ মানে বাংলাদেশ ধ্বংস করো পার্টি। এই দুই পার্টি কোনো বাংলা ভাষাভাষী কোনো অঞ্চলের মানুষের জন্যই মঙ্গলজনক নয়। দুই অঞ্চলের মানুষের জন্য এরা ক্যান্সারের মতো, একবার যেখানে বাসা বেঁধে যাবে সেখানে ধ্বংস করে দিয়ে চলে যাবে। অতএব আপনারা যুদ্ধ করার জন্য কিংবা আপনাদের ধন সম্পদ ইসলামের পথে ব্যয় করার জন্য কিংবা হিন্দুরা স্বর্গে যাওয়ার জন্য আপনাদের সেই গয়াতে যাওয়া লাগবে না, মুসলমানদের ফিলিস্তিনে যে যুদ্ধ করা লাগবে না। আপনার বাড়ির পাশেই বেনিয়ামিন নেতানিয়াহু আছে। একদল লোক ভালো আছে, একদল লোক খারাপ আছে। আপনি ভালোর পক্ষে কাজ করেন। ভালোর পক্ষে কাজ করা মানেই বেনিয়ামিন নেতানিয়াহুর বিপক্ষে কাজ করা, বেনিয়ামিন নেতানিয়াহুর বিপক্ষে যুদ্ধ করা। প্রতিটা অঞ্চলেই যেখানে জুলুম আছে, যেখানে অন্যায় আছে, সেখানেই এই বেনিয়ামিন নেতানিয়াহু, এই আবু জাহেলরা আছে, এই নমরুদরা আছে, ফেরাউনরা আছে। এদের বিরুদ্ধে আপনারা সচেতন হন, সচেষ্ট হন, সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলুন, ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন। সবার ভিতরে কারোর যদি ক্ষমতা থাকে হাত দিয়ে অন্যায় বন্ধ করার, সে হাত দিয়ে অন্যায়কে বন্ধ করুন। কারোর যদি ক্ষমতা না থাকে হাত দিয়ে অন্যায় বন্ধ করার, সে মুখ দিয়ে প্রতিবাদ করুন। কারোর যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে কথা বলার, সে মনে মনে ঘৃণা পোষণ করুন। আর মনে মনে ঘৃণা পোষণ করা সব থেকে নিকৃষ্ট কাজ। আমি আশা করবো আপনারা সামাজিকভাবে অন্যায়কে বয়কট করবেন। সামাজিকভাবে যারা অন্যায় করে, অন্যায়কে প্রশ্রয় দেয় এবং জুলুম করে, মানুষের উপর নির্যাতন করে, তাদেরকে আপনারা প্রতিহত করবেন, প্রতিরোধ করবেন, সামাজিকভাবে বয়কট করবেন।